কিন্তু কাজে যখন যে যাই রে ভাই, মানে এই যে ঘুম ধরে রে ভাই, মানে ভাষায় আপনাদের কাছে প্রকাশ করতে পারুম না, এত পরিমাণ ঘুম আসে কাজের সময়। আর এই যে এখন রুমে যাবো, মোবাইলটি এগোড়া তরি কোনো ঘুমে ধরবো না, কিন্তু যখনই ডিউটির সময় হইব, চোখের ভিতরে আল্লাহ ঘুম দিয়া দেয় প্রচুর। ভাই আজকে তো কাজ করি নাই রে ভাই, আজকে করছি চোখের ঘুমের সাথে যুদ্ধ। মানে এত পরিমাণ ঘুম আইছে ভাই, প্রকাশ করার মতো না। এত ঘুম নিয়ে যে কাজ করছি, মানে কাজ করে এক সাইড দা পড়ে যায় আর এক সাইড দা। ভাগ্যিস ভালো কি রুমে কাজ করি, যদি প্রোডাকশনে কাজ করতাম রে ভাই, তো আজকে জীবন বাইরে যাইতো গা। মনে করেন এক সাইড দা মাল চেক করে এক সাইড দা জিম্মা পড়ে যায়। আর 6টার সময়, মানে 6:30টার সময়, মানে এইরকম একটা অবস্থা, রেস্ট টাইম দেয় 30 মিনিট, ঘুমায় পড়ি আলাপই পাই না। আজকে তো স্ক্রিনই করতে পারি নাই। স্ক্রিন মানে কি হাজিরা, ফেসের স্ক্রিন করতে হয় ফিঙ্গারের মতো করে। আগে ফিঙ্গার ছিল, এখন ফেস স্ক্রিন লাগাইছে। তো এই স্ক্রিনই করতে পারি না, মনে হয় 5-7 টাকা আজকে কাটতে হালাইব, মানে ওটির টাকা থেকে 5-7 টাকা কাটতে নিব, তো 5-7 টাকা মানে 100-150 টাকা শেষ লস। তো কি পরিমাণ ঘুমাইছে রে ভাই। এখন যে সাইকেল চালাইতেছি এখন কিন্তু ঘুম নাই, এখন ঘুম ধরে না, কিন্তু কাজে যখন যে যাই রে ভাই, মানে এই যে ঘুম ধরে রে ভাই, মানে ভাষায় আপনাদের কাছে প্রকাশ করতে পারুম না, এত পরিমাণ ঘুম আসে কাজের সময়। আর এই যে এখন রুমে যাবো, মোবাইলটি এগোড়া তরি কোনো ঘুমে ধরবো না, কিন্তু যখনই ডিউটির সময় হইব, চোখের ভিতরে আল্লাহ ঘুম দিয়া দেয় প্রচুর পরিমাণে, যেটা ভাষায় প্রকাশ করতে পারুম না। আবহাওয়া কিন্তু খুব ঠান্ডা, ঘুমাইবো কিন্তু ঘুম আসে না রে ভাই, মোবাইলটা ধরলেই ঘুম শেষ।